আসসালামু আলাইকুম, আমি Afrah Fashion থেকে সোনিয়া। সবাই কেমন আছো? মাত্র মাত্র পনেরোটা ড্রেসের ডিসকাউন্ট হবে, মাত্র পনেরোটা ড্রেসের ডিসকাউন্ট হবে। কাটআউটের ড্রেসগুলো যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিবা, কোনো টাকা লাভ নাই, শুধু তোমরা কিনা দামে পাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকা। কিনা দামে মাত্র সাড়ে সাতশো টাকা এই ড্রেসগুলো পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা কিনা দামে পাচ্ছ, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবা তাড়াতাড়ি করে, মাত্র সাড়ে সাতশো টাকা। কাজটা দেখো খুবই সুন্দর, মাত্র সাড়ে সাতশো টাকা। প্যান্টটাও চিকেন কারি করা, প্যান্টটাও চিকেন কারি। ওড়নাটা কত বড় দেখো। রাফায় আইতাছি, তুমি রেডি হও, রেডি হও। সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র সাড়ে সাতশো টাকা। একদম কিনা দামে, পানির দামে দিয়ে দিলাম। সাড়ে সাতশো টাকা।
শুধু অরেঞ্জটা দেখা তো, ওডির লগে দিস. অনেক সুন্দর এই অরেঞ্জ কালার ড্রেসটা, অনেক সুন্দর। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।